নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান, নবদ্বীপ, নদিয়া, মনসা বাড়ি। Mobile number double nine one zero four eight two zero two eight, আর একটা আছে eight two five three zero three zero three one nine. দুটো নাম্বারে চালু আছে। তো যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য একটা কবজ আছে। তো এর আগে আমি দিয়েছিলাম অনেক দিন আগে, প্রথম দিক থেকে। তো এই জিনিসগুলো এটা একটু অন্য পদ্ধতিতে আছে, সেটা বলে দিচ্ছি। আর কেউ যদি কাজ শিখতে হয় তাহলে আমার এখানে যোগাযোগ করবে। ওস্তাদের সাথে কথা বলে ওস্তাদ দায়িত্ব দিয়ে দিয়েছে। এই সেই রুদ্রাক্ষের মালা, এই সেই রুদ্রাক্ষের মালা, এটা হচ্ছে পারফেক্ট মালা একদম। যে সাইজটার কথা বলছি এটা একদম পারফেক্ট মালা। এটা টানতেও সুবিধা, সব দিক থেকে সুবিধা। অ্যাকচুয়ালি ওস্তাদ অনুমতি দিয়েছে বলে আমি এতটুকু জায়গায় পৌঁছতে পেরেছি, নাহলে পারতাম না। তো যাই হোক, বেশি বাড়িয়ে লাভ নেই কথা। তো আমি জিনিসগুলো দিচ্ছি, তো আপনারা একটু দেখেন। এই যে এটা যেভাবে আছে ঠিক সেইভাবে কাজ করতে হবে। এইখানে লেখা আছে দেখো, এই জিনিসগুলো জোগাড় করাই মেন। এই যে একশো আট প্রাণীর রক্ত, এই যে জিনিসগুলো, এইগুলো হ্যাঁ এর বিকল্প নেই, বিকল্প আছে, এরও আছে, নাই যে তা না, কিন্তু অরিজিনাল কাজ হচ্ছে এইটা দিয়ে। এই যেখানে লেখা আছে যেটা অরিজিনাল জিনিস, এই যে এ মানে আগুনের ফায়ার মিস হবে, এ এ কাজ মিস হবে না, এমন একটা জিনিস এইগুলো। এ বহুত পুরনো, বহুত পুরনো জিনিসের দিনের এগুলো, ঠিক আছে। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করো। আর যদি মনে করো যে আমাদের দিয়ে কাজ করাবে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো ব্যাপার নেই। ধন্যবাদ।